রোজা অবস্থায় স্ত্রীর স্তন চুষলে কি হতে পারে আপনারা কি জানেন? আজকে জানতে পারবেন এই ভিডিও থেকে যে রোজা অবস্থায় স্ত্রীর স্তন চুষলে বা কিস করলে কি হতে পারে, রোজা কি নষ্ট হয়ে যাবে নাকি রোজার কোনো ধরনের ক্ষতি হতে পারে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রমজান মাস স্বামী স্ত্রীর সহবাস ব্যতীত এবং বীর্যপাত ব্যতীত যা খুশি তা করা জায়েজ আছে এবং রমজানের রাতের বেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রীর সহবাসকে বৈধ করা হয়েছে। স্বামী স্ত্রী রাতের বেলা ইন্টারকোর্স করতে পারবে, কিন্তু কথা হচ্ছে যে স্বামী স্ত্রীর দিনের বেলা কি স্ত্রীর স্তন চুষতে পারবে বা কিস করতে পারবে কিনা। আমরা সবাই জানি যে রমজানের দিনের বেলায় স্ত্রীর সাথে কিস করা যায়, আলিঙ্গন করা যায়, হ্যাঁ সব কিছুই করা যায়, শুধু স্ত্রীর সাথে সহবাস করা যায় না। কারণ সহবাস করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন। পৃথিবীতে একটাই সিক্রেট এবং একটাই প্রাইভেট একটা জায়গা হচ্ছে স্বামী স্ত্রীর বন্ধন। এখানে স্বামী স্ত্রী একজন আরেকজনের শরীরের সম্পূর্ণ কিছুই দেখতে পারে, এখানে কোনো বাধ্যবাধকতা, কোনো পাপ নেই। কিন্তু কথা হচ্ছে যে স্ত্রীর স্তন চুষলে যদি দুধ বের হয়ে যায়, দুগ্ধপ্রান্ত স্ত্রী হয়ে থাকে, তাহলে রোজা নষ্ট হবে কিনা, এতে আরও অনেক সমস্যা রয়েছে। যেমন ধরেন আপনি আপনার স্ত্রীর স্তন চুষতে পারবেন বা কিস করতে পারবেন, কিন্তু এখানে যদি আপনি চোষার ক্ষেত্রে যদি আপনার পেটে বা মুখের ভিতরে কোনো একটা কিছু চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার রোজা নষ্ট হওয়ার যাওয়ার সম্ভাবনা আশঙ্কায় বেশি, নষ্টই হয়ে যাবে। তো দেখা যায় দুধ দানকারী নারীর স্তন চুষতে গেলে অনেক সময় তা কী করে মুখের ভিতরে প্রবেশ করতে পারে। এক্ষেত্রে এটা করা ঠিক না যে দুধ যদি মুখের ভিতরে চলে যায় তাহলে কিন্তু আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে। আরেকটি প্রশ্ন হচ্ছে যে এখানে যারা দুর্বল পুরুষ রয়েছেন, দেখা যায় যে স্ত্রীর সাথে আলিঙ্গন বা কিস করলেই কিন্তু তাদের বীর্যপাত হয়ে যায়। এক্ষেত্রে তারা যদি এই কাজটি করতে যায় তাহলে দেখা যাবে যে তার বীর্যপাতটি হয়ে যাবে, কারণ এটা খুবই সেন্সিটিভ একটি জায়গা। এখানে আপনি যদি কিস করেন বা আপনি চোষা দেন তাহলে কিন্তু আপনার এক্ষেত্রে বীর্যপাত হয়ে যাওয়ার সম্ভাবনাটি বেশি হয়ে যাক তাকে। এক্ষেত্রে আপনার রোজা নষ্ট হয়ে যাবে, আপনাকে কাফফারা আদায় করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি খুবই স্ট্রংলি বা আপনি জানেন যে আপনার কোনো সমস্যা হবে না, তাহলে কোনো সমস্যা নেই। কারণ হাদিসে এরকম রয়েছে যারা দুর্বল পুরুষ, হ্যাঁ দুর্বল পুরুষ যাদের নিজের প্রতি কোনো কন্ট্রোল রাখতে পারে না, তারা যেন স্ত্রী দিনের বেলাও যেন কিস বা আলিঙ্গন করতে না যায়, এতে করে বীর্যপাত হয়ে গেলে কিন্তু আপনার রোজা নষ্ট হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যদি আপনি কিস করতে পারেন এখানে কোনো সমস্যা নেই, কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু যদি আপনার বীর্যপাত হয়ে যায় এবং আপনার স্ত্রীর স্তন চুষতে গিয়ে যদি তার দুধ আপনার পেটে চলে যায় তাহলে কিন্তু আপনার রোজাটি নষ্ট হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।